আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে পনেরোই আগস্ট Howrah স্টেশন থেকে। আমরা যাচ্ছি গয়ার দিকে পিণ্ডদানের জন্য এবং আশপাশ ঘুরে দেখার জন্য। গয়াতে আমাদের থাকার জায়গার জন্য আমরা ঠিক করেছি ভারত সেবাশ্রম সংঘ। আজ ষোলোই আগস্ট আমরা এখন গয়া স্টেশনের বাইরে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এখান থেকে মহারাজ অটো ঠিক করে দিয়েছেন, আমরা তারপরে এসেছি সঙ্গে। এটা আমাদের এসি রুম নেওয়া হয়েছে। আমরা সকালেই পিণ্ড দিয়েছি, তাই জন্য কোনো রকম কোনো ভিডিও করা হয়নি এখানে। রুমের মধ্যেই দেওয়া আছে গয়ায় কী কী দেখার জায়গা আছে বা তার আশপাশে, সেটার একটা লিস্ট দেওয়া। সতেরোই আগস্ট আমরা যাত্রা শুরু করেছিলাম রাজগীর আর নালন্দার জন্য। প্রথমে আমরা যেটা দেখলাম সেটা হলো দশরথ মাঞ্ঝি, যিনি পাহাড় কেটে রাস্তা তৈরি করেছিলেন, সেই রাস্তা আমরা দেখতে গেছিলাম। সেখান থেকে আমরা গেছিলাম যেখানে ভগবান শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ পড়েছিল, সেই জায়গাটা দেখতে। নেক্সট ছিল আমাদের বিশ্ব শান্তিস্তূপ দেখতে যাওয়া। তো এখানে পায়ে হেঁটেও উপরের দিকে পাহাড়ে চড়া যায়, আর আছে রোপওয়ে। তো আমরা নিয়েছিলাম রোপওয়ে সিস্টেম। এটা পাহাড়ের ওপর মন্দিরটা। মন্দিরের সামনে অনেকগুলো সিঁড়িও আছে, আর সিঁড়ির আশেপাশে শ্রাবণ মাস উপলক্ষে মেলা বসেছে। এরপর আমরা দেখতে গেছিলাম জেল, যেখানে অজাতশত্রু নিজের পিতা বিম্বিসারকে এই জেলে বন্দি করেছিল। এরপর এসেছি আমরা সোন ভান্ডার দেখতে, যেটা বলা হয় যে বিম্বিসার নিজের গুপ্তধন এখানে রাখতেন। সোন ভান্ডারের আগে আরেকটা জায়গা আছে যেটা রাজগীরে কাঁচের ব্রিজ, সেটা টিকিট কাটতে হয় অনলাইনে, যেহেতু আমাদের জানা ছিল না তো আমরা ওই জায়গাটা দেখতে পাইনি, ওটাকে স্কিপ করে আমাদের এই সোন ভান্ডারে আসতে হয়েছে। এটা সোন ভান্ডারের আগেই পড়ে। রাজগীর থেকে এবার আমরা গেছিলাম নালন্দার দিকে। নালন্দায় ফোর হুইলার পুরো ঢুকতে দেয় না, একটা জায়গায়ও থামিয়ে গাড়ি পার্কিং করতে হয়, তারপর সেখান থেকে টোটো নিয়ে যেতে হয়। টোটো নিয়ে আমরা প্রথমে এসেছিলাম হিউয়েনসাংয়ের মিউজিয়াম দেখতে। মিউজিয়াম দেখতে হলে প্রথমে মিউজিয়ামের আগে একটা জায়গায় টোটোওয়ালা নিজেরাই থামিয়ে দেবে, সেখান থেকে টিকিট কেটে নিয়ে তারপরে এই মিউজিয়ামে প্রবেশ করতে হয়।
এরপর এখান থেকে টোটোওয়ালারা আমাদের নিয়ে গেছিলেন ভগবান মহাবীরের মন্দিরে। এখান থেকে সামনে এগিয়ে গেলেই পড়বে ব্ল্যাক বুদ্ধা টেম্পল। অনেক মন্দিরের ভেতরে রেকর্ডিং করিনি। এরপরে গেছিলাম নালন্দা দেখতে। নালন্দায় প্রথমে টিকিট কাটতে হয়, তারপরে ভেতরে প্রবেশ করতে হয়। সেখানে অনেক ট্যুর গাইড থাকে, তো ট্যুর গাইডের জন্য আলাদা করেও টিকিট আছে, মানে তারা টাকা নেন। আমরা নিইনি, আমরা নিজেদের মতো করে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখেছি। অনেকটাই বড় জায়গা, একটু সময় লাগে দেখতে। পুরো ধ্বংসস্তূপ এদিক ওদিক ছড়িয়ে আছে। নালন্দার বাইরেও শ্রাবণ মাস উপলক্ষে মেলা বসেছিল, এখানেই আমরা বাইরের দিকে লাঞ্চ করি। তো নালন্দাই ছিল আমাদের সতেরো তারিখের লাস্ট ঘোরা। সতেরো তারিখে আমরা রাজগীর আর নালন্দা কমপ্লিট করেছিলাম। আঠেরো তারিখ আমরা বেরিয়েছিলাম বোধগয়া দেখতে। এইখানে ইলেকট্রনিক্স গ্যাজেট সব জমা নিয়ে নেয়। এর উল্টো দিকে আছে মহাবীর দেবের মন্দির আর বুদ্ধদেবের মন্দির। এখান থেকে কিছুটা এগিয়ে গেলেই আশি ফুট উঁচু বুদ্ধদেবের মূর্তি আছে। এটা সন্ধ্যাবেলায় আসলে ভালো হয়, কেন কি এখানে লাইটটা দেখতে খুব ভালো লাগে। এরপর আমরা গেছিলাম একশো ফুট উঁচু বুদ্ধদেবের মূর্তি দেখতে। কিছু কিছু জায়গা পিণ্ডদানের সময়ই দেখা হয়ে গেছে বলে আমরা সেগুলো না গিয়ে আমরা গেছিলাম এবার সীতাকুণ্ড দেখতে। সীতাকুণ্ডের সামনেই রয়েছে পুরো ঘাট বাঁধানো, আর সামনে দিয়ে বয়ে যাচ্ছে ফল্গু নদী। এই পুরো জায়গাটা আমরা দেখেছি টোটো নিয়ে। আঠেরো তারিখের মতো বোধগয়া শেষ। উনিশ তারিখ আমাদের কলকাতা ফেরার ট্রেন ছিল একদম সকালে। আমরা গয়া থেকে উঠে শিয়ালদা নেমেছি। তো দেখা হবে পরের ভিডিওতে।